এখন আমরা কথা বলবো যিনি আমাদের এখানে এসেছেন আর কি, সে মোটরটা নিলেন, আর সরাসরি আমি সেই ভাইয়ের সাথে এখন কথা বলতে যাব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
সালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা ভাই, আপনার নাম ঠিকানা একটু বলেন তো।
আমার নাম মোহাম্মদ রনি আহমেদ, নাটোর জেলা, হ্যাঁ জি, হালসা ইউনিয়ন, গ্রাম ঝিনাপাড়া।
আচ্ছা আচ্ছা, নাটোর জেলা। আচ্ছা, আমার কাছ থেকে কয়টা মোটর নিয়েছেন ভাই?
মোট আমাদের ওখানে মোটামুটি 3টা 4টে গেছে।
চারটে গেছে না?
জি হ্যাঁ, মোটামুটি ভালো, অনেক ভালো সার্ভিস।
কিরকম চলতেছে? ভালো সার্ভিস না?
জি, কারেন্ট খরচ কম আছে এদিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা দেখা যাচ্ছে দূর থেকে যারা আসবে তারা কি ভালো মোটর পেতে পারে এরকম কি আশা করেন?
হ্যাঁ, অবশ্যই ভালো।
আচ্ছা আচ্ছা, যারা দেখা যাচ্ছে অনেকেই বিশ্বাস করতে চায় না যে অ্যাডভান্স যদি অগ্রিম টাকা দিয়ে আর কি, সেই টাকা অনেকে দেখা যাচ্ছে যে বলতেছে ভাই টাকাটা যদি মার যায় আর কি, অনেকে আবার ফোন বন্ধ করে রাখে আর কি, টাকা অনেক অভিযোগ এরকম আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো সেই সম্পর্কে যদি কিছু বলতেন আর কি, যদি টাকা যদি কেউ দেয়,
না না না, এরকম কোনো সমস্যা নাই, ঠিক আছে। আপনারা এখান থেকে মোটর নিতে পারেন, আশা করি অবশ্যই ঠকবেন না।
যদি কেউ অ্যাডভান্স দেয়, অ্যাডভান্স।
হ্যাঁ, অ্যাডভান্স দিলে কোনো সমস্যা নাই।
আচ্ছা, এই তো না।
হ্যাঁ, এই তো ভাই।
আচ্ছা ঠিক আছে, যদি কোনো কাস্টমার যদি আপনার ডিরেক্টলি ফোন দেয় অবশ্যই কথা বলবেন। আপনার ফোন নাম্বারটা একটু বলেন তো মুখে।
হ্যাঁ অবশ্যই। 01714217518।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর বিভিন্ন দেশের যেমন Japan, Germany, Norway, Denmark, Italy, Canada, Poland, Russia, যুক্তরাষ্ট্র সহ যুগোস্লাভিয়া এবং বিভিন্ন ব্র্যান্ডের মোটর কাস্টমার রিভিউ সহ আর অন্যান্য মেশিনস পণ্য নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে আমরা এখানে 10 ঘোড়া একটা মোটর থেকে মডিফাই করে 7.5 তৈরি করেছে সিঙ্গেল ফেজের J2 motor. তবে যতগুলো J2 থাক না কেন এটার উপর কোনো বড় রোটার হয় না আর কি এই মডেলের উপর। আপনারা এই মডেলটা দেখে নিন। এই মডেলের সবচাইতে বেশি বড় রোটার থাকে এবং এর রোটারের মাপ খুব সুন্দর এবং হাফ ইঞ্চি বেশি থাকে প্রত্যেকটা J2 থেকেও, এবং এর বিদ্যুৎ সাশ্রয়ী অবশ্যই হবে, সাথে লংজিভিটি থাকবে ইনশাআল্লাহ খুব ভালো। তো এই মোটরটা আমরা চালু করেছি ফ্রিতে উইদাউট রানিং ক্যাপাসিটার 710, অ্যান্ড যখন আমরা অ্যাড করে দিই রানিং ক্যাপাসিটার অ্যাড করে দিই তখন 12 এম্পিয়ার নিয়েছে আর কি। তো আমরা এটা এখন চালু করে আপনাদেরকে দেখানো হবে। জাস্ট আমি কেবল লাগে আপনাকে চালু করে দেখাবো এর এম্পিয়ারটা কীরকম নিচ্ছে আর কি। রাইট now এই যে কানেকশন আমরা এখানে দেব, এই যে এখানে ভাই ধরতে পারবেন?
হ্যাঁ
হ্যাঁ ধরেন তো একটু এভাবে ধরেন, এখানে এভাবে সমস্যা।
ঠিক।
এই যে আমরা জাস্ট দুটো কেবল লাগাই দিয়েছি, জাস্ট আমরা রান দেবো আর কি এখন রাইট now.
এই যে আমার ক্লাম্প মিটার অন করলাম, 0 অ্যান্ড 12। ভাই একটু ধর, এ রাকিব ধরে তার জাস্ট আবার রান দিব। আর বন্ধ করে আপনি দেখানো হলো, জাস্ট 12 এম্পিয়ার ফ্রিতে নিচ্ছে। আমি আর একবার আপনাদের চালু করে দেখাবো, দুইবার চালু করেছি। ওই পাশে মোটরটা আছে আর কি, মোটরটা এখনো করতেছে। স্টপ অ্যান্ড রান দিব, চালু হয়েছে 12 এম্পিয়ার। জাস্ট দেখুন মোটরটা, এই যে মোটর ঘুরতেছে। আমি কিন্তু বডিতে সরাসরি হাত দিয়েছি, দেখুন।